যেই সাম্প্রদায়িক হামলাগুলো হচ্ছে এগুলো আসলে বিএনপি জামাত বা আমাদের হেফাজত বা কারো কাছ থেকে কারো পক্ষ থেকে হচ্ছে না। এগুলা বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার দলীয় লোকজন শোকাহত হয়ে বা মর্মাহত হয়ে কাজগুলা করতেছে। এগুলা আমাদের কোনো দলীয় লোকজন বা গণতান্ত্রিক মনা লোকজনের না। এই তারা মাজারে হামলা চালাচ্ছে, আমরা শুনেছি, এটা খুবই দুঃখজনক। মন্দির মাজারে এগুলো হামলা চালাচ্ছে, এগুলো আমাদের আমাদেরকে বদনাম করার জন্য, আমাদের এই সুন্নি জনতার সাথে আমাদেরকে একটা বিভেদ লাগিয়ে দেওয়ার জন্য, একটা সংঘর্ষ বাজিয়ে দেওয়ার জন্য বা হেফাজত বা জামাতের আমাদের বিএনপির বদনামি করার জন্য এগুলো হচ্ছে। মূলত আমরা এগুলোর সাথে আমরা কখনোই জড়িত ছিলাম না, আমরা এগুলো পছন্দ করি না। আমরা এগুলা যারা এগুলা করছে আমরা জনগণকে আহ্বান জানাবো তাদের কালো হাত যাতে ভেঙে দেয়। আর আর সংখ্যালঘুদের উপর যে হামলা হচ্ছে এগুলা এগুলো আমাদের পক্ষ থেকে না, এগুলা রাজনৈতিক হামলা। যারা রাজনীতির সাথে জড়িত ছিল সংখ্যালঘুদের মধ্যে তাদের উপর হামলা হচ্ছে এগুলো। আসলে এগুলা আমরা এগুলা কখনোই সমর্থন করি না। তো এগুলা এই হামলাগুলোকে যারা রাজনৈতিক এই সংখ্যালঘুদের উপর হামলা হিসাবে রূপ হিসাবে রূপ দেওয়ার চেষ্টা করতেছে, আমরা এগুলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা সবাই যৌথভাবে মিলে মিশে এগুলার প্রতিরোধ করব। ওরা ওরা চাচ্ছে আমাদের সাথে একটা সংঘর্ষ বা একটা বিভেদ, সারা সারা দেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে একটা গৃহযুদ্ধ বাজিয়ে দেওয়ার জন্য, তারা যাতে এটার ফায়দা নিতে পারে সেই জন্য তারা এগুলা করতেছে। আমরা সবাইকে এগুলার প্রতিরোধ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী গণমানুষের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থার প্রতীক ব্যারিস্টার শাকিলা প্রধান নেতৃত্বে হাটহাজারী ও বায়েজিদ আংশিক আমরা ঐক্যবদ্ধ হয়ে এই খুনি হাসিনা সরকারকে ভারতে বসে চক্রান্ত শুরু করে দিয়েছে।
Mother of
যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যদি বেঁচে থাকে, শেখ হাসিনা খুনি হাসিনা সরকারের আশা কোনোদিন পূরণ হবে না। এটা আমাদের মানুষের আশা আকাঙ্ক্ষা। বাংলাদেশ আর আওয়ামী লীগ থাকবে না, বাংলাদেশ আওয়ামী লীগ যেদিন থাকবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আমার প্রিয় নেতা বায়েজিদ বোস্তামী দালাল যুগ্ম সম্পাদক সাইফুদ্দিন সাহেব ভাইকে মিথ্যা মামলা দিয়ে র্যাবের হাতে, ডিবির হাতে তুলে দেওয়া হয়েছিল। আমরা সংগ্রামী জনতা, আপনারা হাটহাজারী মানুষের প্রিয় নেতা ব্যারিস্টার শাকিলা প্রধানের নেতৃত্বে আগামী দিনে আমরা রাজপথে আন্দোলন সংগ্রামে উপস্থিত থাকবো। এ আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।